Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। গত তিরিশে নভেম্বর তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে ডাব্লিউবিপি কনস্টেবল লেডি কনস্টেবল লিখিত পরীক্ষা নেওয়া হয়েছে। সেই লিখিত পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে তোমরা অনেকেই অপেক্ষায় রয়েছো, কারণ ইতিমধ্যেই অ্যান্সার কি পাবলিশ হয়ে গেছে, অ্যান্সার কি চ্যালেঞ্জ করার ডেটটাও কিন্তু পেরিয়ে গেছে। এখন চলছে কি কাস্ট ক্যাটাগরি আপডেটের লিঙ্ক চালু রয়েছে, সেখানে ফর্ম ফিল আপ করতে হচ্ছে, যাদের প্রয়োজন তাদের করতে হবে, ঠিক আছে, বাকিদের কিছু করতে হবে না। তো সেই কাজটা চলছে। তো রেজাল্টটা কবে প্রকাশিত হবে এবং মাঠ কবে থেকে শুরু হবে এই বিষয়ে আজকের ভিডিওতে অফিসিয়াল তথ্য সহ আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা শুরু করব গুরুত্বপূর্ণ একটা নোটিশ দিয়ে। আমরা এখন রয়েছি ডাব্লিউবি পিআরবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর ডান দিকে এই বক্সে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে রিক্রুটমেন্ট অপশান। এই রিক্রুটমেন্ট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে কি বলা হয়েছে, recruitment to the post of constables in West Bengal Police two zero two four. এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে কি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে আপডেটেশন অফ কাস্ট ক্যাটাগরি, ঠিক আছে। ডান দিকে এই পাশের লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে, W B P R B dot apply through net dot co dot in. এখানে তোমরা পেয়ে যাবে কাস্ট ক্যাটাগরি আপডেট। যাদের প্রয়োজন তোমরা অবশ্যই করে নিও, তোমাদের কাস্ট ক্যাটাগরি আপডেট করে নিও। এবং এ বিষয়ে একটা স্টেপ বাই স্টেপ আমি ভিডিও করে দিয়েছি, এটা তোমরা দেখে নিয়ে করতে পারো। এবারে তোমাদেরকে দেখাবো গুরুত্বপূর্ণ নোটিশটা। এখানে দেখতে পাচ্ছ তিন নাম্বার সিরিয়ালে একটা নোটিশ দেওয়া রয়েছে, notice for updation of caste category. পাশের লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা নোটিশ ওপেন হবে। দেখো, নতুন একটা নোটিশ ওপেন হয়েছে West Bengal Police Recruitment Board. এখানে বলা হয়েছে তোমাদের এই যে কাস্ট ক্যাটাগরি আপডেটটা চলছে, এটা তোমাদের বারোই ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং এটা কবে পর্যন্ত চলবে, আঠেরোই ডিসেম্বর পর্যন্ত এই কাস্ট ক্যাটাগরি আপডেটটা চলবে। তো এই কাস্ট ক্যাটাগরি আপডেট কমপ্লিট না হওয়া পর্যন্ত তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হচ্ছে না। তো তোমরা বুঝতেই পারছো, আঠেরোই ডিসেম্বরের আগে কিন্তু রেজাল্ট প্রকাশিত হচ্ছে না। কবে নাগাদ প্রকাশিত হতে পারে সেটা তোমাদেরকে এবার দেখাবো।
দেখো বন্ধুরা, আমরা এখন রয়েছি ডাব্লিউবি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে রিক্রুটমেন্ট ট্যাবটাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত রিক্রুটমেন্টের আপডেট দেওয়া রয়েছে। ডাব্লিউবিপি কনস্টেবল, লেডি কনস্টেবল পরীক্ষার আগে যে পরীক্ষাটা হয়েছিল সেটা কোন পরীক্ষা? তোমাদের ডাব্লিউবিপি এসআই লেডি এসআই যে ভ্যাকান্সি বেরিয়েছিল তার প্রিলি পরীক্ষা নেওয়া হয়েছিল এবং তারপর কিন্তু রেজাল্টও পাবলিশ হয়ে গিয়েছিল, ঠিক আছে। তো সেই রেজাল্টের ক্ষেত্রে কি করা হয়েছিল তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ লেখা রয়েছে recruitment to the post of sub inspector unarmed branch and armed branch in West Bengal Police two zero two four. এখানে নিচের লিঙ্কে ক্লিক করবে, ভিউ ডিটেলসে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের এখানেও কিন্তু কাস্ট ক্যাটাগরি আপডেটের জন্য একটা নোটিশ দেওয়া হয়েছিল। ডেটটা তোমরা লক্ষ্য করবে। দেখো উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশটা পাবলিশ করা হয়েছিল এবং আমরা দেখে নেব নোটিশে কী বলা হয়েছিল। তোমাদের সামনে ওপেন করছি, দেখতে পাচ্ছ ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছিল যে লিঙ্কটা দেওয়া হয়েছে, অর্থাৎ কাস্ট ক্যাটাগরি আপডেট করার জন্য তিরিশে অক্টোবর থেকে ফার্স্ট নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছিল, ঠিক আছে, ফার্স্ট নভেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল পোর্টালে গিয়ে লিঙ্কের মাধ্যমে তোমাদের আপডেট করতে হবে কাস্ট ক্যাটাগরি। আচ্ছা, এবারে দেখো, এবারে তোমরা দেখতে পাচ্ছ তারপরের যে আপডেটটা দেওয়া হয়েছিল তিরিশ তারিখে তোমাদের ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করে দেওয়া হয়েছিল, ঠিক আছে। এবং তারপরে দেখো তোমাদের ফার্স্ট নভেম্বর পর্যন্ত ছিল কাস্ট ক্যাটাগরি আপডেটের সময়। তারপরে তার এক সপ্তাহের মধ্যে অর্থাৎ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে W B S I lady S I prelim পরীক্ষার রেজাল্ট কিন্তু আউট হয়ে গিয়েছিল এবং ওই দিনই পিএমটি পিইটি ডেটও পাবলিশ হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছ notice regarding result of preliminary examination and tentative date of physical measurement test P M T and physical efficiency test P E T. তো বুঝতেই পারছো বন্ধুরা সব কিন্তু পরপর হবে, ঠিক আছে। সামনে ভোট রয়েছে, ভোটের আগে রিক্রুটমেন্ট করাতে হবে, পুলিশে প্রচুর শূন্যপদ রয়েছে এবং ভোটের আগে কিন্তু এই নিয়োগটা হয়ে যাবে। তোমরা বুঝতেই পারছো যে কাস্ট ক্যাটাগরি আপডেট কিন্তু আঠেরোই নভেম্বর পর্যন্ত চলবে। এরই মধ্যে ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হয়ে যেতে পারে, খুব সম্ভাবনা রয়েছে এবং তারপরে তার এক সপ্তাহের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছো বন্ধুরা যে তোমাদের ডিসেম্বর মাসে লাস্ট উইক নাগাদ, লাস্ট উইকের মধ্যে রেজাল্ট প্রকাশের প্রবল সম্ভাবনা এবং তারপর পরে কিন্তু শীঘ্রই মাঠের ডেটও প্রকাশিত হয়ে যাবে এবং মাঠও কিন্তু শুরু হয়ে যাবে।